গাইস, আমাদের ডিপার্টমেন্টে টোটাল তেইশটা মেয়ে অ্যাডমিট নিয়েছে, সো নো চিন্তা, নো ফুর্তি।
আজ তোমাদের ক্লাসে নতুন একজন ম্যাডাম আসবেন, আমি ওনার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আজকে আমি আসছি। স্যার আপনারা কোনোদিন আসার দরকার নাই। এই কে কে বললো?
চলো লাইব্রেরিতে যাই।
আমি তো লাইব্রেরিতে যাবো না, তুমি যাও। ওমা,
কি রে শালা, এই মেয়ে তোর সাথে আকবারে কথা বলতে আসে কেন? কি চাও?
এমনি কি চাই মেরে জিজ্ঞেস কর, তুমি কি চাও? আমার ধরতেছিস কেন?
দেখ, আমি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছি এই মায়ের কিন্তু খারাপ মতলব আছে। তুই মিনিমাম একশো গজ দূরে থাকবি, ওর কোনো পাত্তা দিবি না, মনে থাকবে?
মনে থাকবে। আমার মনে থাকবে।
খেলবে আমার সাথে?
সরি, আমি তো মেয়েদের সাথে খেলি না।
তাই বুঝি? কেন, মেয়েদের সাথে খেললে কি হেরে যাবে এই ভয় খেলতে চাচ্ছ না, নাকি রিয়ার ভয়?
তোরা এখানে তাহলে শাওন কই?
মামুনি, শাওনকে খুঁজতেছো? তোমার শাওন খেলতেছে।
ওই যে দেখো ক্যামেলিয়ার সাথে।
এটা তোরা কি করলি?
কি
আগুনটা তো লাগাই দিলি, এখন কি হবে?
কি ব্যাপার, সামনে দাঁড়িয়েছিস কেন? সর।
কি হইতেছে এখানে?
ও আরে আমার চ্যালেঞ্জ করছে, বুঝছস?
আচ্ছা, ও যদি তোরে চ্যালেঞ্জ দেয় তুই ছাদ থেকে লাফ মারতে লাফ মারবি? মারবি?
এখানে তো রিঅ্যাক্ট করার কি আছে? ক্যাম্পাসে তো সবাই সবার মতো করে প্র্যাকটিস করতেছে, প্রবলেমটা কি?
Don't you dare to interfere, okay? আমার প্রবলেম আছে because he is my boyfriend, I love him. আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দেবো না, বুঝে গেছে কথা? তুই বলছিলি না তুই ওর সাথে কথা বলবি, এখন খেলতে চলে আসছিস।
Happy birthday to you.
Happy birthday!
এখনকার মতো সেই যোগাযোগ থাকবে কি না আমি জানি না, কিন্তু জানি আমি তোমাদের অনেক বেশি ভালোবাসি, অনেক। গত চার বছর আমরা ক্লাস করাকালীন বা ক্যাম্পাসে আমাদের প্রফেসরদের অনেক জ্বালিয়েছি, অনেক দুষ্টুমি করেছি। স্যার, সকল স্টুডেন্টদের পক্ষ থেকে আমি কান ধরে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
কি যেন ঢুকছে চোখের মধ্যে, ব্যথা, আম্মু মরে যেতেছি।
কি হইছে?
রিয়া ওই ও চোখে কি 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 যেন গেছিল, সরি, বিশ্বাস কর আমি আদারওয়াইজ মানে কথা বলতাম না। লাগছে না তোমার চোখে বলো?
হ্যাঁ একটু
ওর ওর চোখে লাগছিল, বুঝছিস?
তোর এই চেহারাটা না আমাকে আর কোনোদিন দেখাবি না।
রিয়া প্লিজ, রিয়া আমার কথা একটু শোন। রিয়া, এই দাঁড়া রিয়া, রিয়া একটা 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 মিনিট যদি নিচে আনা কথা বলবো। রিয়া শোন, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বুঝছিস?
সমস্যা কি তোর? কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে? তোকে আমি খুব ক্লিয়ারলি বলে আসছিলাম না তোর চেহারাটা আমি দেখতে চাই না। যেটা ভেঙে গেছে ওটা ভেঙে গেছে, আর কখনো জোড়া লাগবে না। আমার সাথে যোগাযোগ তো দূরের কথা, আমার ছায়া কখনো মারাতে আসবি না। এর সাথে থাক, আমি এখন থেকে কার সাথে থাকবো না থাকবো, আমি কার সাথে ডেটিং এ যাবো, কার সাথে লং ড্রাইভে যাবো, এটা পুরোটাই এখন আমার পার্সোনাল ব্যাপার। আমি আজকের পর থেকে সিঙ্গেল, বুঝা গেছে কথা? তুই যা এখান থেকে। কি বিগ বয়, কি অবস্থা তোমার?
আমি তোমাকে
নওশাদ, পরিচয় করে দেই, নওশাদ আমার ফিয়ান্সে।